পরিমাণে কিন্তু যাত্রী আছে এখন। দ্বিতীয় তলারও যাত্রী নামা শুরু করেছে। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? সবাইকে স্বাগতম বরিশাল লঞ্চঘাট থেকে। চারটা বেজে তিরিশ মিনিট আছে এই মুহূর্তে বরিশাল লঞ্চঘাটে। ঢাকা সদরঘাট থেকে রাজধানী থেকে নারীর টানে বাড়ি ফিরছে কিন্তু হাজারো যাত্রী। ঠিক সেই হাজারো যাত্রী নিয়ে চার থেকে পাঁচটি লঞ্চ কিন্তু বরিশালে আসলো স্পেশাল ট্রিপ নিয়ে। প্রথমে আমি এই মুহূর্তে যে লঞ্চটি দেখতে পাচ্ছি যে অ্যাডভেঞ্চার এক লঞ্চ, বিপুল পরিমাণে প্রচুর পরিমাণে কিন্তু যাত্রী নিয়ে কিন্তু বরিশাল লঞ্চ ঘাটের দিকে আসলো। দেখি আসলে এখনও যে বাকি যে তিন চার থেকে পাঁচটি লঞ্চ এখনও আছে অ্যাডভেঞ্চার একশো, সেই লঞ্চগুলোতে আসলে কেমন যাত্রী হয়। তবে এই মুহূর্তে অ্যাডভেঞ্চার একে কিন্তু বিপুল পরিমাণে প্রচুর কিন্তু যাত্রী দেখা যাচ্ছে, একেবারে হাউসফুল কিন্তু যাত্রী আছে এই মুহূর্তে অ্যাডভেঞ্চার এক লঞ্চে। দেখি আসলে অ্যাডভেঞ্চার এক লঞ্চটি কোন সাইডে ঘাট দেয়। আশা করি থাকবেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবেন, কমেন্ট করতে কিন্তু ভুলবেন না, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। সবার প্রতি রইল বিশেষ অনুরোধ। আর ঈদের স্পেশাল আপডেটগুলো কিন্তু পেয়ে যাবেন প্রতিনিয়ত এই আপনাদের এই ছোট্ট চ্যানেলটি থেকে, বরিশাল জুড়েই সমস্ত আপডেট লঞ্চের। এই যে দেখেন যে কি পরিমাণে যাত্রী আছে এই মুহূর্তে অ্যাডভেঞ্চার এক লঞ্চটিতে, একেবারে কিন্তু ভর্তি কিন্তু যাত্রীতে। দর্শক দেখেন এক সাইডে কিন্তু সমস্ত যাত্রীরা কিন্তু দেখছে আসলে বরিশালের আসার সাথে সাথে বরিশাল লঞ্চঘাটের চিত্র। এই পল্টনে আসলে এখন এই সাইডে যে জায়গা আছে এই জায়গাতেই ঘাট দিতে যাচ্ছে অ্যাডভেঞ্চার এক। দর্শক অ্যাডভেঞ্চার এক ঘাটে আসতে না আসতে দেখেন যে যে কিভাবে আসলে যারা বোতল সংগ্রহ করে তারা হুড়োহুড়ি করে কিন্তু লঞ্চে উঠে যাচ্ছে। এই যে দেখেন অ্যাডভেঞ্চার এক ঘাটে আসতে না আসতেই কিন্তু যাত্রীর এই মুহূর্তে একটা ঢল পড়েছে। দেখেন একের পর এক কিন্তু যাত্রী এই মুহূর্তে অ্যাডভেঞ্চার এক থেকে নেমে যাচ্ছে। যে দৃশ্য কিন্তু আসলেই অনেক ভালো লাগছে এই মুহূর্তে দেখতে। এই সেইটাও কিন্তু অ্যাডভেঞ্চার একের একই চিত্র।
দেখতে পাচ্ছেন যে সামনে যারা আছে তারা কিন্তু বেশ দ্রুত দ্রুততার সাথেই কিন্তু এই মুহূর্তে নেমে যাচ্ছে। এরপরেই কিন্তু আসলে ডেকের বা দ্বিতীয় তলার গেট দরজা কিন্তু খুলে দেওয়া হবে। সেই দরজা যখন খুলে দেবে তখন কিন্তু একটা যাত্রীর কিন্তু আরও দ্বিগুণ একটা ঢল কিন্তু দেখতে পাবেন। এই যে দেখেন যে কিভাবে লঞ্চের সাইড ঘেঁষে লঞ্চের উপরে দ্বিতীয় তলায় উঠে যাচ্ছে। দর্শক, এখন কিন্তু এই যে ডেকের কিন্তু গেট কিন্তু এখন খোলা হচ্ছে। এই যে দ্বিতীয় তলার এবং কি নিচতলার ডেকের দরজা খোলার পরে কিন্তু এই যে দেখেন যে ওখানে কিন্তু একটা ভিড় কিন্তু এই মুহূর্তে লক্ষ্য করা যাচ্ছে। প্রচুর পরিমাণে কিন্তু এখানে একটা ভিড় আছে গেটের সাথেই। দ্বিতীয় তলারও যাত্রী নামা শুরু করেছে। দর্শক, আমরা এখন দেখতে পাচ্ছি যে পারাবত আঠারো লঞ্চ কিন্তু ইতিমধ্যে কিন্তু বরিশাল লঞ্চ ঘাটে এসে কিন্তু হাজির হচ্ছে। একেবারেই নদীর মাঝে আছে এই মুহূর্তে পারাবত আঠারো লঞ্চ। দেখতে পাচ্ছি যে পারাবত আঠারো লঞ্চের সামনেও কিন্তু ভালো পরিমাণে কিন্তু যাত্রী আছে এবং কি সাইডগুলোতেও ভালোই কিন্তু এই মুহূর্তে যাত্রী আছে। দর্শক, এই সিট থেকে অ্যাডভেঞ্চার এক লঞ্চে যাত্রী নামাতে না নামাতেই কিন্তু এই যে পারাবত আঠারো লঞ্চ কিন্তু এসে কিন্তু হাজির হলো। দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে পারাবত আঠারো লঞ্চ কিন্তু একেবারেই বরিশালের কাছাকাছি। এরপরে আমি আরও একটু যদি বলি তাহলে এই জায়গাতে একটু দেখেন যে অ্যাডভেঞ্চার এক লঞ্চ কিন্তু ঘুরে সে কিন্তু আসলে সোজা হয়ে যাচ্ছে পারাবত আঠারো লঞ্চকে হয়তো প্লেস দেওয়ার জন্য। এই যে দেখেন যে কি পরিমাণে যাত্রী নিয়ে পারাবত আঠারো লঞ্চ হাজির।
ঘাটে ঘাট দিতে যাচ্ছে বিপুল পরিমাণে যাত্রী নিয়ে কিন্তু পারাবত আঠারো। দেখেন যে কি পরিমাণে যাত্রী এই মুহূর্তে দাঁড়িয়ে আছে। ঘাটে ঘাট দিতে যাচ্ছে এই মুহূর্তে পারাবত আঠারো। দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে কিন্তু যারা ব্যাগগুলো আসলে এনে দেয় তারা কিন্তু লাফিয়ে লাফিয়ে লঞ্চে উঠলো এবং কি দ্বিতীয় তৃতীয় তলায় দেখেন কি পরিমাণে যাত্রী আছে। লস্কর সাহেব কাছে নামানোর জন্য রেডি হয়ে আছে। আর একটু দৃশ্য যদি দেখাই তাহলে দেখেন সামনের অবস্থা। এই যে অ্যাডভেঞ্চার এক থেকে কিন্তু যাত্রীরা নামছে এই মুহূর্তে। এই যে এই সিটে দেখেন যে এখনো সম্পূর্ণ সিঁড়ি দিতে পারেনি, যার কারণে সামনের যে যাত্রী তাদেরকে অ্যাডভেঞ্চার এক থেকে নামানোর পরে আসলে সিঁড়ি দিবে। ও মাঝখান থেকে দেখেন আরও একটি লঞ্চ কিন্তু শাহরুখ দুই লঞ্চটি কিন্তু এই মুহূর্তে যাচ্ছে। লঞ্চের কিন্তু এখন একটা লঞ্চের ধাক্কাধাক্কি কিন্তু শুরু হয়ে গেছে। এই যে এই সাইড থেকেও কিন্তু যাত্রী নামাচ্ছে, কিন্তু নেমে যাচ্ছে আসলে। এই সাইডে সুন্দরবন বারো এবং ওই সাইডে অ্যাডভেঞ্চার এক থেকে সামনের যাত্রীরা নেমে যাচ্ছে।
সিঁড়ি নামানো একটা তোড়জোড় চলছে। দর্শক, এই সেট থেকে আরও একটি লঞ্চ ইতিমধ্যে চলে এসেছে। একটু যদি আপনাদের দেখাই তাহলে এই যে এই যে সুরভি সাত লঞ্চ কিন্তু ইতিমধ্যে কিন্তু চলে আসলো। দেখতে পাচ্ছেন যে সুরভি সাত লঞ্চেও কিন্তু বিপুল পরিমাণে, ভালো পরিমাণে কিন্তু যাত্রী আছে এখন। দর্শক, দেখতে দেখতে তিন তিনটি লঞ্চ কিন্তু ইতিমধ্যে কিন্তু বরিশাল লঞ্চ ঘাটে এসে কিন্তু হাজির হলো। তেমন একটা কিন্তু সময় নেয়নি, খুব তাড়াতাড়ি কিন্তু লঞ্চগুলো কিন্তু চলে আসলো বরিশালে। দর্শক, এই সুরভি সাত লঞ্চ মনে হয় অ্যাডভেঞ্চার একের সাথে হয়তো ধাক্কা লাগতে পারে, এখনও বুঝতে পারতেছি না, তবে দেখি আসলে কি হয়। হয়তো এই সুরভি সাত লঞ্চটাতে এই সাইডে হয়তো ঘাট দিতে যাচ্ছে। দর্শক, দেখতে দেখতে বরিশাল ঘাটে কিন্তু তিন তিন তিনটি লঞ্চ কিন্তু ইতিমধ্যে এসে হাজির হলো। আছে পারাবত আঠারো, আছে অ্যাডভেঞ্চার এক, আছে সুরভি সাত, তিন তিনটি লঞ্চ কিন্তু এই দিনের বেলা স্পেশাল ট্রিপ নিয়ে সদরঘাট থেকে আসলো। ভালোই কিন্তু এই মুহূর্তে লাগছে দেখতে। আবারও কিন্তু জমজমাট হয়ে গেল যে আজকের বরিশাল লঞ্চ ঘাট বিকেলবেলা।
দর্শক, সুরভি সাত প্লেস করার পরে এখন আসলে যাত্রীদের নামাচ্ছে। এই বেশ আরামেই যাত্রীরা নামতে পারছে সুরভি সাত লঞ্চ থেকে। দেখতে পাচ্ছেন যে সুরভি সাত লঞ্চের দুটি গেট থেকে কিন্তু যাত্রীরা কিন্তু নামছে। আর অবশ্যই যাদের হাতে টিকিট আছে তারা কিন্তু খুব আরামেই কিন্তু বেরোতে পারছে। যাদের হাতে টিকিট নেই তারা একটু আবার নতুনভাবে টিকিট কেটে তারপরে কিন্তু বের হতে হচ্ছে। ওই যে এটা হলো দ্বিতীয় তলায়, আর দ্বিতীয় তলায় যারা থাকে দ্বিতীয় তৃতীয় তলার ওঠার সিঁড়ি। আর এইটা হলো ডেকের গেট, নিচতলার যে ডেক।